তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। লিখছে শোনো শোনো শোনো, তুমি মানলে মানো, তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত
সোনার মদিনা।
আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনা ওয়ালা, ওই মদিনা ওয়ালা। আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনা ওয়ালা, ওই মদিনা ওয়ালা। তাই মদিনা মদিনা করে, মদিনা মদিনা করে ওকে চাই জানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত
সোনার মদিনা।
তুমি মানে মানো, তুমি মানে মানো, তুমি মানে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত
সোনার মদিনা।
এক সময় ছিল মদিনা হলো নূরের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি। নবী যেতে আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের
আসল জান্নাত সোনার মদিনা।
সবাই তো জান্নাতের পাগল, তাই না? ঠিক না ভুল? জান্নাতের আশায় আমরা ঘুরি, কিন্তু শাহের বলছে আমার জান্নাত জাহান্নাম কিছুই আমার লাগবে না। কাকে লাগবে? মনোযোগ সহকারে শুনবে। সবাই তো স্বর্গের পাগল, সবাই তো স্বর্গের পাগল, সবাই তো স্বর্গের পাগল, নরকের না। আমি ইকবাল স্বর্গ নরক কিছুই চাই না, আমি কিছুই চাই না। চাই লিখে শুনবে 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 শুনবে। সবাই তো স্বর্গের পাগল, সবাই তো স্বর্গের পাগল, নরকের না। আমি মিরাজ স্বর্গ নরক কিছুই চাই না, কিছুই চাই না। কামনা শুধু দিদার নবীর রাব্বানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত
সোনার মদিনা।
তুমি মানে মানো, তুমি মানে মানো, তুমি মানে মানো, না মানলে মন মানে না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত
সোনার মদিনা।
সবাই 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 তো স্বর্গের পাগল, নরকের না। আমি ইকবাল স্বর্গ নরক কিছুই চাই না, কিছুই চাই না। কামনা শুধু দিদার নবীর রাব্বানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা,
আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
তুমি মানে মানো, তুমি মানে মানো, তুমি মানে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত
সোনার মদিনা।
এক সময় ছিল মদিনা, এক সময় ছিল মদিনা, হলো খুনের ভূমি। নবীর ছোঁয়া, নবীর ছোঁয়া, নবীর ছোঁয়া, নবীর ছোঁয়া, নবীর ছোঁয়া, নবীর ছোঁয়া, হলো আর শেষ চেয়ে দামি, আর শেষ চেয়ে দামি। তুমি মানে মানো, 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 না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে হোক সুবহানাল্লাহ। শায়ের বলছে ওই মদিনাতে জান্নাত পাওয়া যায়, জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু ওই জান্নাতে মদিনা পাওয়া যায় না, জান্নাতে মদিনা পাওয়া যাবে না, কিন্তু মদিনাতে জান্নাত দেখা যায়, জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আমার আপনার আল্লাহ রসুল এখনো আমার আপনার জন্য আল্লাহ দরবারে সুপারিশ করছে, জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাই লিখছে শুনবে। এক সময় ছিল মদিনা, ভালো করে শুনতে হবে। মদিনা ছিল অলক্ষণের দেশ, ওখানে ব্যভিচার বেড়েই যেত, বেড়েই যেত, এত অত্যাচার হতো মদিনার বুকে, যেতে ভয় করত। সেই মদিনা কার ছোঁয়াতে ধন্য হয়েছিল দেখছো, শুনবে। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি। জোরে হোক সুবহানাল্লাহ। বলছে আরশের চেয়ে দামি হয়ে গেল কোথায়? মদিনা নগর। কেন? আমার আপনার আল্লাহ রাসূলের পায়ের ছোঁয়ায়। জোরে হোক সুবহানাল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? তোরা সব মাদ্রাসায় পড়িস তো নাকি? তাহলে আমি ঠিক না ভুল বলছি? বায়ান ঠিক হচ্ছে? আমি কোনো কিন্তু মাওলানা বা কোনো কারি বা কোনো হাফেজ সাহেব নয়, আমি জেনারেল একটা মানে ছাত্র। আমি স্কুলে পড়াশোনা করেছি, আমার ন্যাক ছিল একটু গজল পড়ার। তো আজকে আল্লাহ পাক আমাকে এই জায়গাতে নিয়েছে আপনাদের দোয়াতে। আমার আব্বা যে আম্মা যে এখনো জিন্দা আছে, তাদের দোয়াতে ইনশাল্লাহ গজল আমি এখন পর্যন্ত পড়ে যাচ্ছি। তো কি ভালো লাগছে? ভালো লাগছে না? চলো। এক সময় ছিল মদিনা, এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি। নবী যে শুয়ে জান্নাতের টুকরা করলেন ঘোষণা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত
সোনার মদিনা।
তুমি মানলে মানো, তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। मुहम्मद हमारे बड़ी शान वाले, मुहम्मद हमारे बड़ी शान वाले। हाँ, जब हुस्न का उनका जलवा अनवार का आलम का होगा, जब हुस्न का उनका जलवा अनवार का आलम का होगा, हर कोई ये फिदा ये फिर देखे दीदार का आलम का होगा, दीदार का आलम का होगा, दीदार का आलम का होगा, दीदार का आलम का होगा। सिमटे गले अली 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 मौला अली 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 मुहम्मद हमारे बड़ी शान वाले, मुहम्मद हमारे बड़ी शान वाले, सब बोलो मुहम्मद हमारे। এই শেষ করে দেবো তাহলে। হ্যাঁ, मुहम्मद हमारे बड़ी शान वाले। जब हुस्न का उनका जलवा अनवार का आलम का होगा, जब हुस्न का उनका जलवा अनवार का आलम का होगा, जब हुस्न का उनका जलवा अनवार का आलम का होगा, अरे कोई ये फिदा ये दीदार आलम का होगा, दीदार आलम का होगा, दीदार आलम का होगा। एक सिमटे गले गले अली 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 मौला मौला अली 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 मौला मौला अली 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 अली
अली।
Ali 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 আলে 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 আলে। মোটামুটি শেষ করে দেয়, সব ঘুমিয়ে পড়ছে। হ্যাঁ, আলে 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 মোহাম্মদ हमारे बड़े शान वाले मोहम्मद हमारे बड़े शान वाले सब बोलो मोहम्मद हमारे बड़े शान वाले मोहम्मद हमारे बड़े शान वाले मोहम्मद हमारे बड़े शान वाले। চলো চলো একটা Bangla gojol শোনাবো। তুমি মানলে মানো, না মানলে মন মানে না। কেন মানে না?
আমিনা কি দারুণ তোর সোনা, একদম সুন্দর গজল। ফুল ফোটে কাননে চাঁদ ওঠে গগনে, ফুল ফোটে কাননে চাঁদ ওঠে গগনে, দেখছে আমিনা কি দারুণ তোর সোনা, দেখছে আমিনা কি দারুণ তোর সোনা। কে এলো কে এলো মা আমিনার ঘরে, কে এলো কে এলো মা আমিনার ঘরে। ফুল ফোটে কাননে চাঁদ ওঠে গগনে, ফুল ফোটে কাননে চাঁদ ওঠে গগনে, দেখছে আমিনা কি দারুণ তোর সোনা। কে এলো কে এলো মা আমিনার ঘরে, কে এলো কে এলো মা আমিনার ঘরে। ও মা, তোদের হাত জোড় করে বলে যাব, আমি আর আসবো কি জানি না গো মা। আম্মা জান আমিনার পেটে শিশু নবী মোহাম্মদ, ওর আব্বা জান দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে। আর দাদু মোতালেব কিভাবে আব্বা হয়েছে, কবি ছন্দের মাথায় লিখছে, কবি শুনো। দাদা মোতালেব, দাদা মোতালেব নবীর দেখে দু গালে চুমু খায় আর বলতে থাকে, দু গালে চুমু আর বলতে থাকে, বলতে কি আমিনা কি দারুণ তোর সোনা, বলতে কি আমিনা কি দারুণ তোর সোনা, আজ থেকে তোর পিতা হয়েছি আমি রে। কে এলো কে এলো মা আমিনার ঘরে, কে এলো কে এলো মা আমিনার ঘরে। ফুল ফোটে কাননে চাঁদ ওঠে গগনে, ফুল ফোটে কাননে চাঁদ ওঠে গগনে, দেখছে আমিনা কি দারুণ তোর সোনা। ও মা, আর একটা কথা বলে যাব। এদিকে মা আমিনা স্বামীর অপেক্ষায় আছে, কখন আমার স্বামী বাড়ি আসবে। কিন্তু নবী মোহাম্মদ মরুভূমি এলাকায়, সেখানে ডাক্তার ছিল না, কবিরাজ ছিল না, ভাইদের সাথে সফর করে বাড়ি আসতে আসতে বুকের যন্ত্রণা উঠে নবী মোহাম্মদ ওখানে চলে গেল। আরে এদিকে মা আমিনা চাতক পাখির মতন তাকিয়ে আছে, কখন আমার স্বামী বাড়ি আসবে, আমার গর্ভে শিশু নবী মোহাম্মদ। দেখেন, আবু তালিব নবীর কাছে এসে দু গালে চুমা খায় কত ভালোবেসে, দু গালে চুমা খায় কত ভালোবেসে, আই তোরা দেখে যা এত রূপাতে যা, আই তোরা দেখে যা এত রূপাতে যা, আজ থেকে তোর পিতা হয়েছি আমি রে। কে এলো কে এলো মা আমিনার ঘরে, কে এলো কে এলো মা আমিনার ঘরে। ফুল ফোটে কাননে চাঁদ ওঠে গগনে, ফুল ফোটে কাননে চাঁদ ওঠে গগনে, দেখছে যে আমিনা কি দারুণ তোর সোনা। মা আমিনা তবুও কান্না থামায় না, বলছে ও আব্বা জান, আমার স্বামী দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে আব্বা গো। দাদু মোতালে বলছে, এ আমিনা, তোর যখন কষ্ট হবে, তোর যখন স্বামীর কষ্ট হবে, ওই শিশু নবী মুহাম্মাদের দিকে তাকিয়ে তোর মনটা জুড়িয়ে নিবি। কিন্তু মা আমিনা স্বামীর কথা ভাবছে, যার দুনিয়াতে স্বামী চলে যায় সেই নারীটা বোঝে স্বামীর মানটা বাকি, স্বামীর মায়াটা কি, স্বামীর কষ্ট কি। কবি লিখছে, এমন ছেলে আর কোথায় পাবে আমিনা যতনে তোর বুকে রাখিবি।
আমি না যতনে তোর বুকে রাখিবে, যখন মনে আসবে তো দেখব তোর সোনার মুখ, যখন মনে আসবে তো দেখব তোর সোনার মুখ। মনের এই যন্ত্রণা সব যাবে দূরে। কে এলো কে এলো মা আমিনার ঘরে, কে এলো কে এলো মা আমিনার ঘরে। ফুল ফোটে কাননে চাঁদ ওঠে গগনে, ফুল ফোটে কাননে চাঁদ ওঠে গগনে, দেখছে আমিনা কি দারুণ তোর সোনা। আপনারা কি ভালো লাগছে কি মা? হ্যাঁ, একটু জিকিরে গজল শুনবেন? একটু আওয়াজ দেন। তাই মিরাজ ভাইকে তুলি, মাশাআল্লাহ। চলেন মিরাজ ভাই একটু জিকিরে দেন।
তোমাদের কাছে আলি আলি নেই, ইউটিউবে নেই, এখানে যায় তাদের কাছে নেই, ও বলছে আমার কাছে নেই। চলো চেক চেক চেক, হ্যালো।